আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা অনেকেই নিজেদের বাড়িকে অনেক সুন্দর করতেছেন। আমাদের সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে আমাদের নিজেদের বাড়িটাকে খুব সুন্দর করব। আর আপনারা অনেকেরই ধারণা নাই সুন্দর করতে হলে কিভাবে। এই যে দেখেন যে ফিলারগুলি দেখতেছেন, এগুলি কিন্তু অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, ফিলারগুলি এখন আপনি যদি নিতে চান, সেক্ষেত্রে আপনি যদি রেডিমেড নিতে চান অনেক টাকা খরচ হবে, বা মিস্ত্রি দিয়ে করা অনেক টাকা খরচ হয়। সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমরা আজকে নিয়ে আসছি, এই যে দেখতেছেন রেডিমেড ডাইস, যেটা হচ্ছে যে নাট বল্টুর দ্বারা আটকানো থাকে। আর এটার মধ্যে হচ্ছে আপনি সিমেন্ট বালি যখন দিবেন বা কংক্রিট দিবেন, তখন কিন্তু সাথে সাথে এটা এইরকম ডিজাইন ফিলারে পরিণত হয়। সেক্ষেত্রে দেখা যায় একটা ফিলার সাধারণত 30,000 40,000 টাকা শুধু ডিজাইন করতেই লাগে। হ্যাঁ, ডিজাইন করতে লাগে। আপনি যদি একটা ডাইস নিয়ে যান 30,000 টাকা দিয়ে, তাহলে আপনি কিন্তু পুরো বাড়ির ডাইস দিয়ে, এক ডাইস দিয়ে পুরো বাড়ির কিন্তু আপনি ডিজাইনগুলি করে নিতে পারেন। প্রায় একটা বাড়িতে কিন্তু 20টা 30টা 40টা ফিলার ডিজাইন করতে হয়। তো এই ডাইসগুলি কোথায় থেকে নেবেন সেটার বিস্তারিত জানার জন্য ভিডিওর কমেন্টস চেক করবেন, আমরা নাম্বারটা দিয়ে দিয়েছি। যাদের ফ্যাক্টরি, এখান থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন বা নিজেদের বাড়িতে কিন্তু আপনারা সরাসরি এগুলির কাজ করাতে পারেন। হ্যাঁ, আর আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের পেজে আপনি নতুন হলে ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকতে পারেন।